বিয়ের পাঁচ মাসের মাথায় একদিন বাপের বাড়িতে এসে মাকে বললাম আমি আর সংসার করব না আজ থেকে এ বাড়িতেই থাকবো মা শুনে বলল অসুবিধে কি আছে আর তোর বাবার এত বড় বাড়ি এমনি তো পড়ে আছে তাই এসেছে যখন সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে এসেছিস তো আমি বললাম না কিছুই তো আনিনি সে কি এভাবে কেউ খালি হাতে আসে তাই এসেছি যে জামাই জানে আমি না বলেই এসেছি জামাইকে ভোলে আসবি তো শাশুড়ি মানুষটা খারাপ জানি জামাই তো ভালো ওকে না বলে চলে আসাটা ঠিক হয়নি তো তুই ফিরে যা জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে চলে আয় সেই সঙ্গে জামাইকেও নিয়ে চলে আয় শাশুড়িকে জব্দ করতে হলে ছেলেকে ঘরে রেখে এলে হবে না ঘর বর ভালো হলে গর ছাড়লেও বরকে কখনো ছাড়তে নেই দুটোই ছেড়ে দিলে মেয়েদের জীবন থেকে তো সংসারটাই চলে যাওয়া জামাই তোর কথা ফেলতে পারবে না বরং জামাইকে নিয়েই তুই এ বাড়িতে থাক মায়ের কথা শুনে তো আমি অবাক মা কখনোই এই সুরে কথা বলেনি হঠাৎ এইভাবে কথা বলাতে মাকে বললাম তুমি বলছো এসব আমি তো বিশ্বাসই করতে পারছি না এতদিন পর তুমি আমার দুঃখটা বুঝতে পারলে মা যতই হোক তুই আমাদের একমাত্র মেয়ে শাশুড়ির অত্যাচার কত আর সহ্য করবি বলতো তোর ভাবাও চাই তুই এই বাড়িতে এসে থাক এক কাজ কর যে কি বুঝিয়ে সুজিয়ে নিয়ে চলে আয় তবেই তোর শাশুড়ি জব্দ হবে ঠিক বলেছ কিন্তু তোমার জামাই মনে হয় রাজি হবে না সব হবে কায়দা করে বলবি দেখবি বরফ গলে জল হয়ে গেছে মায়ের কথা শুনে আমি সেদিনই শ্বশুরবাড়িতে ফিরে গেলাম বুঝলাম মা যে বুদ্ধিটা দিয়েছে ওটাই প্রয়োগ করতে হবে জীবনে কি চেয়েছিলাম আর কি হয়ে গেল। সেটাই তখন ভাবছিলাম আমার বিয়ের জন্য যখন দেখাশোনা শুরু করলো আমার বাবা আমি তখন মাকে ভুলেছিলাম আমি বিয়ে করব না মা ব্যাচেলর থাকব আমার এমন কথা শুনে মা তো হেসে লুটোফুটে বাবাকে ডেকে বলল। তোমার ঘুণোদরেই মেয়ের কথা শোনো বলে কি বেসেলার থাকবে আরে পাগলি মেয়ে মেয়েরা কখনো বেসালর থাকে না ছেলেরা বিয়ে না করলে তাদের ব্যাসেলার বলে এদিকে বাবাও হাসছে বুঝলাম বেসালার শব্দটা মেয়েদের জন্য নয় মাকে জিজ্ঞেস করেছিলাম মেয়েরা বিয়ে না করলে তাদের কি বলে মা বলল অত জানি না মেয়েদের একটা সংসার দরকার হয় মেয়েদের বিয়ে দিতে হয় বাবা বুঝিয়ে বলল শোনো মা বড় হয়েছিস এবার তো বিয়ের কথা ভাবতে হবে তোর নিজের একটা সংসার হবে তোর নিজের নিজের একটা হবে বাবাকে বললাম এটাই বিয়ের পর কি ওখানে নিজের মতো করে থাকতে পারবো মেয়েরা সব পারে মা পরকে আপন করার ক্ষমতা আছে মেয়েদের যদি না পারি আমার মনের মতো না হলে আমি কিন্তু চলে আসবো আবার তখন আমাকে জোর করে পাঠাতে পারবে না বাবা শুনে বলেছিল বেশ তোর জন্যই এই বাড়ির দরজা মুক্ত রইল বাবা মায়ের কথা শুনে বুঝেছিলাম মেয়ে বড় হলে তার বিয়ে দিতে হয় তার একটা সংসার করে দিতে হয় আমার ইচ্ছে ছিল না বিয়ে করে সংসারি হতে নিজের বাড়ি ছেড়ে দিয়ে অন্যের বাড়িতে গিয়ে থাকা অন্যের বাবা মাকে বাবা মা বলে ডাকা কেমন যেন একটা ভাদ্য জীবন আমি এমনিতে বাবা মায়ের আতুরে মেয়ে তার উপর স্বাধীনভাবে থাকতে ভালোবাসি আমার ওপর কেউ নজরদারি করবে কারো হুকুমে চলতে হবে এটা ভাবলে যেন কেমন লাগতো তারপরে আমার কপালে বিয়েটা লেখা ছিল তা না হলে বিয়েটা হয় অথচ বিয়ের আগে মা বাবাকে আমি বুঝিয়েও পারিনি কতগুলো দিন পরেও মা বাবা যে আমার সমস্যা বুঝে গিয়েছিল এটাই অনেক যাই হোক মায়ের কথা মতো শ্বশুরবাড়িতে ফিরে শাশুড়ির সাথে তুমুল ঝগড়া করলাম সেদিন ঝগড়া করতে কারণ লাগে না কোনো একটা সুতো ফেলেই হলো বল অফিস থেকে ফিরতে যা তো তার থেকে একটু বাড়িয়েই বললাম বলতে বলতে কেঁদে ফেললাম ও শুনে তখন চুপ করে আছে চুপ করে থাকতে দেখে বললাম এ তোমার মায়ের সাথে ঝগড়া করে কিছুতেই থাকতে পারবো না ও শুনে বলল তাহলে উপায় উপায় আর কি আমি আমি ভেবেছি আর তুমি আমার বাবার বাড়ি গিয়ে আর ওখান থেকে তোমার অফিস যেতেও সুবিধা হবে আমার কথা শুনে আমার বর বললো ঠিকই বলেছ এত অশান্তির মধ্যে থাকা যায় নাকি অফিস থেকে ফিরে সেই রোজ রোজ অশান্তি এই বাড়িতে থাকলে অশান্তি আরো বাড়বে তুমি ঠিক ডিসিশন আমি তোমার সাথে ওখানে থাকব। অশান্তির থেকে শান্তি ভালো বুঝলাম ছেলেও মাকে চিনে নিয়েছে শাশুড়ির সাথে ঝগড়া করে পরের দিন বেরিয়ে এলাম দেখলাম শাশুড়িও বেশ খুশিতে আছে নিজের ছেলেও যে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে কোনো আক্ষেপ নেই মনে মনে ভাবছিলাম মা তো নাকি পাশা নেই পরে ভাবলাম হাতে টাকা আছে তো টাকাই ভুলিয়ে রাখবে শ্বশুর মশাই ভালো চাকরি করতেন পেনশনের মোটা টাকা হাতে পাচ্ছেন তার আবার মায়া মমতা ছেলেও মায়ের প্রতি ভালোবাসা নেই নিজের বাড়ি ছেড়ে বেরোচ্ছে মানে হাড়ে হাড়ে বুঝতে পেরেছে এতদিন মায়ের মুখের উপর কোনো কথা বলেনি কিন্তু সেটা কাজে করে দেখিয়ে দিল কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে এলাম বাপের বাড়িতে মনে মনে ভাবলাম আর তো শান্তি নেই এবার থেকে জীবন শান্তি আর শান্তি এক সপ্তাহ বেশ ভালোই কাটলো বাবা বাজার করছে মাছ মাংস থেকে শুরু করে নানান জিনিস নিয়ে আসছে প্রতিদিন মা জামাইয়ের জন্য ভোরবেলা উঠে রান্না করছে টিফিন বানাচ্ছে রাতের খাবার যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই মা নিজে হাতে করছে আমিও সকালবেলা কোনো দিন নটায় কোনো দিন দশটায় উঠছি একদম আরামের জীবন এরকম সুখের জীবনটাই তো চেয়েছিলাম এই করে আরও পনেরো দিনের মতো কেটে গেল এদিকে আমার বড় বেশ দিব্যি আছে না বাজার দোকান করতে হচ্ছে না অন্য কোনো কাজ করতে হচ্ছে কিছুই না এদিকে মায়ের যেমন কাজ বেড়েছে তেমনি আবার বাবার খাটুনিও বেড়েছে ছুটির দিনগুলোতে আমার বর আমার থেকেও বেশি দেরি করে ঘুম থেকে উঠছে অথচ নিজের বাড়িতে দেখতাম সাত সকালে উঠে সব কাজ করত ছুটির দিন মানে কত কাজ ছিল বাড়িতে এসে এই আয়েসি হয়ে ওঠাটা আমার ঠিক ভালো লাগছিল না অথচ আমার বাবা মায়ের খাটুনি দেখে খারাপ লাগতো রবিবারের একদিন সকালে পছন্দ চিৎকার করে আমার ঘুম ভাঙলো নিচে নেমে গিয়ে দেখি আমার বাবার সাথে বরের কথা কাটাকাটি চলছে আমার বর দেখি বাবাকে ভীষণ উল্টো পাল্টা কথা বলে অপমান করছে দেখে তো ভীষণ খারাপ লাগছে বরকে বললাম তুমি মানুষ না মানুষ দেখতে পাচ্ছ একজন বয়স্ক মানুষ তুমি এভাবে বলছো তোমার লজ্জা করে না আমার বর বলল তোমার তো বলার কোনো অধিকার নেই এখানে তুমি যখন আমার মায়ের সাথে এরকম খারাপ কথা বলতে আমি তো তোমাকে কখনো কিছুই বলিনি পরে তোমাকে শান্ত মেজাজে বুঝিয়েছি তুমি কিন্তু আমার কথা বোঝো নি তাহলে আমাকে তুমি বোঝাচ্ছ কেন আর যদি এইটুকুতে তোমার খারাপ লাগে তাহলে এই চার পাঁচ মাস ধরে আমার মাকে কত খারাপ কথা বলেছো ভাবো তাহলে আমার কতটা খারাপ লেগেছে আমি তো তোমার সাথে খারাপ ব্যবহার করিনি তাই আজ তুমিও এভাবে আমাকে বলতে পারো না এই ব্যাপারটার পর থেকে দেখলাম বাবা মায়ের মধ্যে প্রায় ঝামেলা হয়ে যাচ্ছে মায়ের বয়স বাড়ছে সকাল সকাল উঠে রান্না করাটাও মায়েরও কষ্ট হচ্ছে নিজেরই খারাপ বেশি সকাল সকাল উঠে আমিও মায়ের হাতে হাতে আমিও কাজটা করে দেব কদিন করার চেষ্টা করলাম দেখলাম আমার কাজ মায়ের ঠিক পছন্দ হচ্ছে না মা কথায় কথায় বলতে লাগলো আমার সংসারে কাজকর্ম আমি যতটা ভালো বুঝি তুই অতটা বুঝবি না গভীর ভাবে ভাবলাম এ সংসারটা আমার মায়ের আমার নয় মাকে কিছু বললাম না আর ভুল বুঝতে পারলাম নিজের মা যদি তার সংসারটা ছেড়ে না দেয় শাশুড়ি বা সহজে ছেড়ে দেবে কেন সংসারের দায়িত্ব পেতে গেলে শাশুড়ির কাছ থেকে পাওয়াটাই পরম্পরা উপলব্ধি করলাম মায়ের কষ্টটা যতটা সহজে বুঝতে পেরেছিলাম শাশুড়িকে সেভাবে বুঝতে পারিনি হয়তো আমাকে অনেক কথা বলেছে কিন্তু তার থেকেও তো বেশি বলেছি আমি খারাপ লাগছিল নিজের ভুলের জন্য কদিন পর বরকে বললাম এখানে না ও বাড়িতেই ফিরে যাব বর বলল কেন এখানে তো ভালোই আছে আমি ভালো নেই তাতে কি আমি তো আছি বরকে বুঝিয়ে সুঝিয়ে একদিন সকালে ব্যাগ গুছিয়ে নিয়ে বেরোবো বলে রেডি হয়েছি দেখলাম আমার মায়ের মুখটা বেশ হাসি হাসি আমি যে চলে যাচ্ছি তাতে মায়ের কোনো আক্ষেপ নেই মা শুধু বলল, আবার আসিস একটি বারের জন্য আটকালো না আমি ফিরলাম শ্বশুর বাড়িতে আমি ফিরে যাওয়াতে শাশুড়ি দেখলাম দারুণ খুশি দুফুরা আমার পছন্দ মতো রান্না করেছেন আমি যেটা ভালোবাসি সেটাই দিতেছেন আলু পোস্ত মুসুর ডাল বেগুন ভাজা আর আমের চাটনি কি তৃপ্তি করে খেলাম খাওয়ার পর শাশুড়ি আমার পাশে এসে বললেন এটা সংসার এখানে এভাবে যুদ্ধ করে থাকতে হয় তরকারির কোনোটাতে জাল বেশি হবে কোনোটাতে কম জালেও ভালো লাগে তাই বলে খাওয়া দাওয়া ছেড়ে দিলে হবে ঝগড়া তো হবে ঝগড়া কারো সংসারে থাকে সংসার থেকে বেরিয়ে গেলে সেখানেই যাও দুদিনের জন্য সেখানে ভালো লাগবে কিন্তু তোমাকে কেউ সংসার দেবে না নিজেদের একটা সংসার লাগে সেই সংসারটা তুমি এখানেই পাবে আমি যেমনটা পেয়েছি আমার শাশুড়ির থেকে বোমাদের পছন্দের মানুষ শাশুড়ি কখনো হয় না আর শাশুড়ির পছন্দের মানুষ বোমা কখনো হবে না খুব কম মানুষে আছে দুজনের পছন্দের দুজন আছে এই লড়াই চলে আসছি সেই কোনো কাল থেকেই কোথাও কম কোথাও বেশি তারপরেও থাকতে হবে সংসার করতে হবে গুটিবাটি ভাষাভাষী থাকলে ঠোকাঠুকি তো হবে তাই বলে বেরিয়ে যেও না এটাই জীবন টোনাটুনির সংসারে শাশুড়ির মতো ছুরুই পাখি একটা লাগে তবেই না সংসার ভালো আর মন্দ দুই মিলেই জীবন তারপর থেকে তিরিশ বছর কাটিয়ে ফেলেছে নিজের একটা সংসার হয়েছে শাশুড়ির সাথে ঝগড়া করেছে হয়তো দুদিন কথাও বলিনি তবে সংসার ছেড়ে বেরিয়ে যায়নি আজ পাঁচ বছর হলো শাশুড়ি নেই ভীষণ মিস করি শাশুড়ি নামক প্রতিদ্বন্দ্বীতে আজ খেলার মাঠ পুরো ফাঁকা ভালো লাগে না এই ফাঁকা মাঠে গোল দিতে জীবনটা ফুটবল খেলার মতো সংসার হলো বড় মাঠ প্রতিদ্বন্দ্বী না থাকলে গোল দিয়ে কী মজা এত বড় বাড়িটায় আমি একাই খেলছি এই খেলাটা ঠিক জমছে না আর কারণ জমানোর মানুষটাই তো নেই মানুষটা ঝগড়া করত। শাসন করত। মাঝে মধ্যে রণচন্ডীর মূর্তি ধরে বাড়ি মাথায় করতো কিন্তু আমার অসুখ বিসুখ করুক জ্বর সর্দি হোক তুলসী পাতার রস বাসক পাতার ফাঁসক জোর মুখে খারাপ হয়ে গেলে ফাতলা ফাতার ভরা এগুলো মুখের কাছে ধরতেই মানুষটাই আমার জ্বর হলে মাঝরাতে উঠে এসে দরজায় কড়া নেড়ে ছেলেকে বলতো মিটারটা দিয়ে দেখ জ্বরটা আর আছে কিনা আমার শরীর খারাপ দেখলে ছেলেকে বলতো রোজ রোজ কিসের অফিস কামাই কর একদিন তোর বউ তুই না দেখলে কে দেখবে আর যেতগুলো বছর পরেও পুরো বাড়িটাই আমার নিজের পুরো সংসারটাই আমার নিজের কিন্তু মন খারাপের একরাশ দুঃখ মুখের মধ্যে জমেছে যার থাকাটা মাঝে মধ্যে অস্বস্তি লাগত তার না থাকাটা কিছুতেই স্বস্তি দিচ্ছে না আমরা মেয়েরা বাবার বাড়িতে যতটা অধীনে থাকি তার থেকে বেশি মুক্ত থাকি নিজের সংসারে শাশুড়ি মারা যাওয়ার আগে আমার মা চলে গেল পরপারে তারপরে একদিন শাশুড়িও মায়া কাটিয়ে চলে গেল শাশুড়ি বেশ কিছু গয়না মারা যাওয়ার বছর দিনে আগে আমাকে দিয়ে গেল বললো এগুলো সপ্তমার এই সীতাহারটা শুধু দুলকিকে দিয়ে দুলকি মানে আমার একমাত্র মেয়ে আমার মেয়েও বিয়ে ঠিক হয়েছে সামনের ফালগুন বিয়ে সেদিন সীতাহারটা বের করতে গিয়ে শাশুড়ির কাপড় জামা রাখার যে বাক্সটা ছিল ওটা খুলেছিলাম আমাকে দেওয়া গয়নাগুলো ওতেই আছে গয়নার বাক্স বের করতে বাক্সের এক কোনো সযত্নে রাখা একটা চিঠি চিঠিটা লিখেছে আমার মা আমার শাশুড়িকে তখন তো আর মোবাইল ছিল না চিঠিটা পড়তে গিয়ে আবিষ্কার করলাম তিরিশ বছর আগের একটি সত্যকে মনের মধ্যে যা ছিল আবসা এক লোহমায় সব কিছু পরিষ্কার হয়ে গেল আমার মা লিখেছে প্রিয় দিদি মেয়ে আমার বাড়িতে ফসেছে তোমার কথা মতো কাজ শুরু করে দিয়েছে কথা দিচ্ছে এক মাসের মধ্যেই তোমার বাড়িতে পাঠিয়ে দিতে পারবো বুঝতেই তো পারছ মেয়ে আমার উড়ুনচন্ডী এই উড়ুনচন্ডী মেয়েকে নিয়ে চিন্তার শেষ নেই তোমার কথা মতোই আমি ওকে বলেছি ওই বাড়ি ছেড়ে চলে এসে এখানে থাক যেমনটি বলেছো ঠিক তেমনটিই করছি সব বয় হয় খুব এই মেয়ে কি করে সংসার করবে তবে তুমি যখন আসো চিন্তা নেই শ্বশুরবাড়িটা মেয়েদের বড় সম্মানের জায়গা আমি চাই ওর একটা নিজের সংসার হোক আর যাই হোক বাপের বাড়িতে মেয়েরা দিনের পর দিন থাকলেও মেয়েদের সংসারটা কিন্তু ওখানে হয় না মনে পড়ে যাচ্ছিল সেই তিরিশ বছর আগের মায়ের কথাগুলো মা যখন বলেছিল সব সে চলে আসতে অবাক হলেও মায়ের এই কথাগুলোর মধ্যে যে নিপুণ কৌশল ছিল আমি সেদিন দৌড়তেই পারিনি দৌড়তে পারিনি আমার বরের নিপুণ অভিনয় ভেবেছিলাম মা আমাকে প্রশ্রয় দিচ্ছে আমার ধারণাটাই বলছিল শ্বশুর থেকে যখন সুলে এসেছিলাম তখন শাশুড়ি মাকে দেখেছিলাম মুসকি মুসকি হাসতে আবার শ্বশুর থেকে বাবার বাড়িতে বাপের বাড়িতে যখন ফিরছিলাম তখন মায়ের মুখেও ছিল হাসি চিঠি পড়তে পড়তে বুঝতে পারছিলাম হাসির কারণটাও শাশুড়ি মায়ের বুদ্ধির তারিফ না করে থাকতে পারছিলাম না তখন সত্যি তো ওই কৌশল প্রয়োগ না করলে এমন সুন্দর করে সংসারটাও যে হতো না আমার এই দুই মা আমাকে উপহার দিয়ে গেছে নিজের একটা সংসার শুধু মনের মধ্যে রয়ে গেছে এই দুই মায়ের জন্য শূন্যতা একটা আক্ষেপ যদি আবার ফিরে পেতাম গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন গল্পটা ভালো লাগলে গল্পটিকে একটি লাইক করবেন শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার চ্যানেলের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ